নটঙ্কি দেখেছেন কেমন নটঙ্কি করে সকালবেলা? সকালবেলা বলতে খাওয়ার সময়। এইগুলো আমার বাছা খাবার, পাখির যে এক্সট্রা থেকে থাকে মানে পড়ে যায় দানা, সেইগুলো তুলে এসেছি। গম ভেজানো, এই দেখুন গম ভেজানো, প্লাস তার সঙ্গে ছোলা আছে, ঠিক আছে। কুড়ি ধরেছে, কিন্তু তার সঙ্গে পিঁপড়েও ধরেছে। তিনটে ডিম ছিল, সব পচে গেছে, জাস্ট পচে গেছে। না নে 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 নে, হ্যাঁ ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, ওপরে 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 ওপরে। মুখ সরাচ্ছিস কেন? একে এইভাবে খাওয়াতে হয়, এই যে পুচকু পুচকু করে ছোট্ট ছোট্ট করে একটুখানি করে টিপতে হবে, ও ওইভাবে খাবে, একভাবে খাবে না। নটঙ্কি দেখেছেন কেমন নটঙ্কি করে সকালবেলা? সকালবেলা বলতে খাওয়ার সময় ওই রকম নটঙ্কি করে। ওই হ্যাঁ, এই জন্য খাওয়াতে আমার টাইমও লাগে। আয় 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 পুচকু আয়, নে নে চিকু চিকু নে চিকু নে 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 নে, করে না, নে। খাবে, দেখেছেন নাটক দেখেছেন? নাটকটা হলো এই, খাবে সেই, কিন্তু নাটক করবে প্রচণ্ড।
আগে যেমন ফটাকসে হয়ে যেত খাওয়ানো, এখন আর সেটা হয় না। এদেরকে এইভাবে ড্রপ ড্রপ করে খাওয়াতে হয় চুপ করে। ও কিছুতেই একবারে মুখে নেবে না। কি ঝামেলা বলুন তো, চাপের ব্যাপার। এই হলো ওর বদমাশি, মানে আবার একটু নাটক করবে, তারপরে আবার একটুখানি করে খাবে। এই দেখুন ছোটটা একটুখানি আদর খাবে, এই যে কত কত। চলো, গুড মর্নিং ফ্রেন্ডস, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। Dreams rooftop তোমাদের সবাইকে স্বাগত। তো বন্ধুরা, আজকে বেসিক্যালি সকালবেলা চলে এসেছি, আর সকালবেলা চলে এসেছি এই কারণে আজকে আমি সম্পূর্ণ, ঠিক আছে, সম্পূর্ণ আপনাদের দেখাবো যে আমি সকালবেলা যে আমাদের ডেলি, আমার যে ডেলি রুটিনটা থাকে সেটা আমি কিভাবে ফলো করি, ঠিক আছে। মানে আমার যে যত রকমের পেটস আছে বা গাছপালা শখ, মানে টোটাল শখটাকে আমি কীভাবে ডেলি রুটিনে কীভাবে আমি মেনটেন করি সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করবো। তো চলুন দেখতে থাকুন। তো সকালবেলা তো ছাদে চলে এসেছি, আর আজকে বন্ধুরা আমি এই হাঁড়িগুলোকে খুলবো, ঠিক আছে, হাঁড়িগুলোকে খুলবো, কারণ আগের ভিডিওতে আপনাদের সঙ্গে শেয়ার করেছিলাম, বলেছিলাম যে আমি হাঁড়ি খুললে আপনাদেরকে বলবো, ঠিক আছে। আজকে আমি হাঁড়িগুলো খুলবো, কয়েকদিনের জন্য আমি হাঁড়ি খুলে রাখবো যাবার, ঠিক আছে। আর এই যে হলো এই পাখি, এই পাখি রয়েছে, এই যে ভেতরে ঢুকে আছে এখন, ঠিক আছে। এর রেজাল্ট আমি জানি না কি হয়েছে, আদৌ আজকালের মধ্যে ডিম দিয়েছে নাকি দেখতে হবে। কি রে তুই ঝিমাচ্ছিস কেন? ওই পাখিটা মানে ফিমেলটা একটু ঝিমাচ্ছে, আমি দেখছি, তাই অতটা চনমনে ভাবটা নেই ওর। তো ঠিক আছে, আমি খাবারগুলো সব রেডি করি, আপনাদের সঙ্গে সব কিছু শেয়ার করছি আস্তে আস্তে। আর সকালবেলা উঠে তো আপনারা দেখলেন যে আমি হ্যান্ডটেম পাখিগুলোকে আমি খাওয়ালাম, ঠিক আছে। এখন যেহেতু ওদের একটু বড় হয়ে গেছে তো ওরা না, এই দেখুন, তো এখন যেহেতু ওরা বড় হয়ে গেছে তো ওরা না একটুখানি খাবারটা কমিয়ে দিয়েছে। মানে আমি যে সিরিঞ্জে করে খাওয়াই, এই ঘুঘুটা উড়ে এসছিলো, জাস্ট এখানে বসেছিল, উড়ে খেয়াল করেনি যে আমি এসে গেছি, পালিয়ে গেছে।
তো ওরা যেহেতু একটু বড় হয়ে গেছে, দানা খেতে শিখেছে, সেই জন্য ওরা না খাবার চাহিদাটা, মানে সিরিঞ্জের যে খাবারটা, হ্যাঁ, সেইটা একটুখানি কমিয়ে দিয়েছে। আমি যেমন দেখালাম ফোঁটা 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 করে খায়, তো ঠিক আছে যেমন খাচ্ছে, কেন দানা খাওয়া শুরু করেছে তো একটুখানি বড় হয়েছে যেহেতু, খাওয়াটা কমিয়ে দিয়েছে। তো চলুন দেখতে থাকুন, আমি এখন এই খাবারগুলোকে রেডি করব। এই যে সব খাবার রয়েছে, এই দেখুন, তো খাবারগুলোকে রেডি করতে হবে। এইগুলো আমার বাছা খাবার, পাখির যে এক্সট্রা থেকে থাকে, মানে পড়ে যায় দানা, সেইগুলোর থেকে বেছেছি। দেখুন এতগুলো খাবার বেরিয়েছে। আপনাদের বলি না যে ঝাড় দিয়ে আমি রাখি, দেখুন কতটা খাবার, একদিনের পুরো একটা, মানে দুটো পাখির একদিনের থেকেও বেশি খাবার। তো খাবারগুলো আমি আগে রেডি করি, তারপরে খাবার কিভাবে দিচ্ছি, খাবার সব দেবো। তারপরে আমার যতগুলো গাছপালা আছে সেগুলোকে জল দিতে হবে, সেগুলোও আমি দেখাচ্ছি। দেখুন সকালবেলা আমি নিয়ে চলে এসেছি গম ভেজানো। এই দেখুন গম ভেজানো প্লাস তার সঙ্গে ছোলা আছে, ঠিক আছে। আর এইটা হলো নিচের আমি টেম পাখিদের দেবো, একদম অল্প দেবো, যেহেতু ওখানে তো শুধু খাবার মধ্যে ককটেলই আছে যারা এইসব জিনিসটা খায়, ঠিক আছে। জাবা পাখি তো খেতে পারে না, সেজন্য একদম অল্প দেবো। জানি আমি এটা ম্যাক্সিমামই নষ্ট হবে, 90% নষ্ট হবে, কিন্তু তবু দিচ্ছি আমি রোজ, যেহেতু ওকে অভ্যাস করাতে হবে আমার চিকুটাকে, ঠিক আছে। আর এইগুলো হলো আমি সব ওপরে আমি দেবো পাখিদের। তো আগে সকালবেলা আমি এই সব ফুডটা দিয়ে দিই, তারপরে আমি দানা দেবো, জল দেবো, সব দেবো, ঠিক আছে। দেখুন সবাইকে আমি সব ফুডটা দিয়ে দিয়েছি। এই যে এই দুটো পাখিও খাচ্ছে দেখুন, ঠিক আছে। ও একটুখানি ওপরে বসে আছে, ও একটুখানি ঝিমাচ্ছে, আমি এই ফিমেলটাকে দেখছি তাই। ওই মেলটা খাচ্ছে, আর এদিকে ককটেলও খাচ্ছে। আর জাভাকে আমি দিইনি, কারণ জাভা এসব জিনিস খায় না, ঠিক আছে। জাভাকে ভাবছি আমি ইয়ে দিয়ে দেবো, একটুখানি চিড়ে দেবো। তো পাখিদের তো আমি সব ফুড দিয়েছি, তো ততক্ষণে ওরা খাক, জল দানাটা দিচ্ছি একটু বাদে। তার মধ্যে এই যে আমার যে কাগজ ফুলের গাছগুলো বা অন্যান্য গাছগুলো আছে সেগুলোতে একটু জল দিয়ে দিই, ঠিক আছে। এই গাছটায় দেখুন একটুখানি ফুল এসছে, অনেকগুলো ডালেই ফুল এসছে, এই দেখুন। এটার একটুখানি ডবল প্যাটেলের ফুল হয়, মানে সাদা আর পিঙ্ক কালারের যে কালারটা সেটা ম্যাচিং করে ফুল হয়। আবার কোনো কোনো ডালে দেখুন শুধু সাদা আছে, এটা দেখুন শুধু সাদাও আছে, প্লাস হলো আবার ম্যাচিং করে একই ডালে, ঠিক আছে, একই গাছে।
আমার যে ড্রাগন ফ্রুটের গাছটা আছে সেটাকেও কাজ করতে হবে সেটার উপরে, বাট করা হচ্ছে না। এই দেখুন ফুল এসছে, আমি তো খেয়ালই করিনি। এই দেখুন কুড়ি ধরেছে, কিন্তু তার সঙ্গে পিঁপড়েও ধরেছে, দেখছেন? এটা নষ্ট করে ফেলবে পিঁপড়ে। এর মধ্যে কিছু এই যে এইগুলো না বাদ দিতে হবে কেটে কেটে, কিছু কিছু অবাঞ্ছিত যে ডালগুলো আছে সেগুলো কাটতে হয়। আমার কিছু করা হয়নি, করতে হবে। বাট দুটো কুড়ি তো এসছে দেখতে পাচ্ছি, দুটো না অ্যাকচুয়ালি তিনটে, এই একটা, এই একটা, এই একটা, ও ওই সাইডে আর একটা রয়েছে, এই যে এই একটা, আরও আছে, যেমন এইখানে একটা রয়েছে। এই গাছগুলো দেখুন কত সুন্দর হয়েছে এই গাছটা, এই একটা গাছ। বাট আমার যে হ্যাঙ্গিং গাছগুলো করেছি তার মধ্যে এই যে মানে এরই যে গাছটার থেকে বার করে আমি এই গাছটা করেছি, এটা কিছুতেই বাড়তে দিচ্ছে না। পাখি বলুন বা কাঠবিড়ালি বলুন, এরা সব তুলে তুলে ফেলে দিচ্ছে। দেখছেন এই গাছগুলো দেখুন কত বড় হয়ে গেছে, কত ডেভেলপ, বাট এইটা বাড়তেই দিচ্ছে না একদম। ঠিক আছে, ওইভাবেই বাড়ুক, কি করা যাবে আর। তো ফ্রেন্ডস, বলেছিলাম হাঁড়িগুলো নামিয়ে দেবো, তো হাঁড়ি আমি নামিয়ে দিয়েছি, ঠিক আছে। আর এই দেখুন তিনটে ডিম ছিল, সব পচে গেছে, জাস্ট পচে গেছে। এই দুটো তো জমেনি, মানে জমেনি বলতে কি সাদা হয়ে রয়েছে, আর এইটা যাওয়া কালো হয়েছিল, কিন্তু এটা গন্ধ বেরিয়ে গেছে ডিমটার থেকে, ঠিক আছে, পচে গন্ধ বেরিয়েছে, ফাটিয়েছে যেই। তো এরা একটু রেস্ট পাক, একটুখানি মল্টিংয়ে রয়েছে, এখন একটু রেস্ট পাক কদিন। হ্যাঁ, তারপর দেখছি এই পাখিটা ফিমেলটার লেজটাও দেখছি একটুখানি ছোট হয়ে গেছে, এখন মারপিট করেছে মনে হচ্ছে। কালকে পর্যন্ত তো ঠিকই ছিল, বাট আজকে দেখছি এই প্রবলেমটা। তো হাঁড়ি আমি বার করে দিয়েছি, ঠিক আছে। এখন হাঁড়িটাকে পরিষ্কারও করতে হবে, দেখুন কি অবস্থা হয়ে রয়েছে, ঠিক আছে। হাঁড়িটাকে জাস্ট ওই জন্যই বার করে দিলাম, এখন বার করা থাকবে, পরে আমি আবার হাঁড়ি দেব। আর তার সঙ্গে দেখুন সবাইকে আমি দানা জল সব দিয়ে দিয়েছি, ঠিক আছে, সবাইকে, এই যে সবাইকে দানা জল দিয়ে দিয়েছি। তো ওপরে আমার পাখির কাজ সকালবেলা যেটুকু কাজ সেটুকু আমার মিটলো, ঠিক আছে।
আর তার সঙ্গে যা গাছপালাগুলো ছিল সেগুলোতেও আমি জল টল দিয়ে দিয়েছি, এই যে এই গাছগুলোতে, প্লাস আমার যে এক্সট্রা গাছগুলো দেখালাম তখন সেগুলোতে আমি জল টল দিয়ে দিয়েছি। এবার নিচের খাঁচাটার জন্য আমাকে এই খাবার দানাটা নিয়ে যেতে হবে, আর তার সঙ্গে এই যে চিকুর যে খাবারটা রয়েছে সেটা নিয়ে যাবে, ঠিক আছে। আর বাদ আছে শুধু হলো অ্যাকোরিয়ামে মাছকে খাবার দেওয়া। আর অ্যাকোরিয়ামের বিষয়টা আমি বলছি গিয়ে, চলুন। দেখুন চান করেছে, দেখছেন জল ছিটানো, কতখানি জল দিয়েছিলাম, চান করেছে। ওই জাবা পাখিটা প্লাস এইটাও একটু একটু চান করা শিখছে। তো এদেরকে আমি এবার এই খাবারগুলো দিয়ে দেবো। আর এই সফট ফুডটাও দিয়ে দিলাম চিকুর জন্য, যতখানি খাবে খাবে, বাদ বাকি যা নষ্ট হবে হবে, আর কি করা যাবে। এই তো সব দিয়ে দিয়েছি। এবার ওরা ওদের মতো এই যে খেতেও শুরু করেছে আমার কুচকুটা, ঠিক আছে। এও নামবে কিছুক্ষণের মধ্যে। এই যে সকালবেলা আমি লাইট জ্বালাইনি, দেখুন সব খাবার জন্য দেখুন কাছে চলে এসছে, দেখছেন ভয় পাচ্ছে না অতটা। তো এদেরকেও আমাকে খেতে দিতে হবে। এই যে দেখুন কত সুন্দর খাচ্ছে। তো এদেরকেও খেতে দিলাম। তো ইন ফিউচার আমি আরও মাছের ওপরে কাজ করব, মানে মাছ পোষার অনেক রকম ইচ্ছা আছে, অনেক রকম মাছের সেট আপ তৈরি হবে, আপনারা দেখতে পারবেন। আস্তে আস্তে আমি করতে পারি সেটাই করব। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। চ্যানেলে নতুন হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটাকে প্রেস করে দেবেন, যাতে পরবর্তীকালে কোনো ভিডিও দিলে আপনারা আপনাদের মোবাইল বা কম্পিউটারে সেটা নোটিফিকেশন হিসেবে পেয়ে যান। তো আজকের জন্য এটুকুই বন্ধুরা, টাটা।